আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কারফিউ প্রসঙ্গে বলেছেন, এটা অবশ্যই কারফিউ, এটা নিয়ম অনুযায়ী হবে এবং সেটা শুট এট সাইট হবে, মানে দেখা মাত্রই গুলির নির্দেশের কথা জানিয়েছেন কাদের।
বাংলাদেশে থমথমে পরিস্থিতি বিরাজ করছে, কারণ বাংলাদেশে এই মুহূর্তে কারফিউ চলছে, নামানো হয়েছে সেনাবাহিনী। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা কথা বলার সুযোগ পেয়েছি। এর মধ্যে আমরা যদি বলি যে প্রথমে একটু সহিংসতার খবর বলি, যে সহিংসতায় 103 জন মারা যাওয়ার খবর নিশ্চিত করেছে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম। মানে এখন
হাসিনার পদত্যাগ ছাড়া কেউ মাঠ ছাড়বে না। আর এই গণযুদ্ধ থামানোর ক্ষমতা কোটা সংস্কার আন্দোলনের নেতাদের নাই, বিপ্লব থামানোর সাধ্য কারো নাই। ফাইনালি পুলিশ, বিজিবি আর আর্মিকে বলি,
বাংলাদেশে শুক্রবার কোটা সংস্কার আন্দোলন ঘিরে ব্যাপক সহিংসতার পর মধ্যরাত থেকে কারফিউ জারি এবং সেনা মোতায়েন করা হয়েছে। এর মধ্যেই শনিবার ঢাকাসহ কয়েকটি স্থানে সহিংসতা ও হতাহতের ঘটনা ঘটেছে। এই নিয়ে 20শে জুলাই শনিবার সন্ধ্যা পর্যন্ত মৃত্যু হয়েছে অন্তত 138 জনের উপরে। দর্শক, এই সরকারের পতন নিশ্চিত। শিক্ষার্থীরা যেভাবে নির্ভয়ে লড়াই করছে, কোনো কারণে যদি কারফিউ বন্ধ হয়ে যায়, এই সরকারের গতি থেকে বাংলাদেশের জনগণ টেনে নামাবে। আজ সকালে মৃত্যুর সংখ্যা ছিল 103 জন, সেটা গড়িয়ে সন্ধ্যায় মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 138 জন। এরপরেও সরকার পতন নিশ্চিত না হওয়া পর্যন্ত মাঠ থেকে সরছে না শিক্ষার্থী সহ বাংলাদেশের জনগণ। বিজয়ের অপেক্ষায় সারা দেশের মানুষ। আপনারা ভিডিওগুলো সকলের কাছে শেয়ার করে দিবেন এবং লাইক করবেন ভিডিওতে, যেন সকলের কাছে এই ভিডিওগুলো পৌঁছে যায়।
বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়েছে। একদিকে জনতা, আর একদিকে দখলদার অবৈধ হাসিনা সরকার আর পোশাক ছাড়া গুন্ডা বাহিনী। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে শুক্রবারে কমপক্ষে 67 জন নিহত হয়েছে, মোট নিহত 105 জন ফরাসি সংবাদপত্রের বরাতে। আজ ডাকা হয়েছে কারফিউ। কারফিউ সকল স্বৈরাচারের শেষ অস্ত্র। কাউয়া বলছে, কাউয়া কাউয়া, ওই যে কাউয়া কাউয়া, এডিটর সাহেব কাউয়ার সাউন্ড দেন, জোরে দেন, আরো জোরে দেন। হ্যাঁ হয়েছে। কাউয়া কইছে যে দেখা মাত্র নাকি গুলি করা হবে, তো করা তো হবেই। এরশাদ পড়ার আগেও কারফিউ জারি করেছিল, আমি তখন ছাত্র ছিলাম, ওই আন্দোলনের একজন নেতা ছিলাম ছোটখাটো। তো কারফিউ ভেঙেই আমরা রাজপথে নামছিলাম। আমি নামতে পারিনি, কারণ আমাকে মাইরে সুতাই দিছিল, আমার পাটা ভেঙে দিছিল। আমি তখন পলা বেড়াচ্ছি, বাট আমার সহযোদ্ধারা রাস্তায় নামছিল। কারফিউ হইতেছে শেষ পদক্ষেপ, আর কারফিউ ভাঙা হইতেছে সরকারের পতন। ওই কারফিউ ভাঙলেই সরকারের পতন হয়। বাংলাদেশের সব আর্মিও যদি কারফিউ এনফোর্স করতে নামে, তাইলে এক এক শহরে 500-র বেশি আর্মি দিতে পারবে না। আমরা এক এক শহরে 5 লক্ষ লোক নামাইতে পারবো। আমার উপদেশ দেওয়া মানায় না, বাংলাদেশের তরুণেরা আমাদের প্রজন্মের চাইতে সাহসী আর আমাদের প্রজন্মের চাইতে বীর, তারা এই কারফিউ মানবে না। সেনাবাহিনীর সদস্যদের কইতেছি, আপনাদের অফিসারেরা যখন ওই যে পিলখানায় অসহায়ভাবে মৃত্যুবরণ করতেছিল, আপনাদের ডাকেছিল, আপনাদের যাইতে দেওয়া হয় নাই। পিলখানার অফিসারদের সাহায্যে কি বেসামরিক প্রশাসন আসছিল? আসে নাই। পুলিশ আসছিল? আসে নাই। পুলিশের উপরে জনগণের ক্ষোভ কেন আপনারা জানেন না?
কেন পুলিশ মার খাচ্ছে? আপনারা আসছেন পুলিশের গায়ের কাদা আগ বাড়ায় নিজের গায়ে লাগাইতে লজ্জা লাগে না? রাস্তায় নামলে তো গুলি করতেছে গত 2 দিন থেকে। কারফিউ এর চেয়ে বেশি কি করবে? আগেও কারফিউ ছিল, আর্মির গুলিতে কি বেশি ব্যথা লাগে নাকি দুইবার মরে আর্মির গুলিতে? একবারই মরে তো। হাসিনার কারফিউয়ের খেতাপুরি, তোর কারফিউ বাংলাদেশের তারুণ্য চুদে না। হাসিনার কুত্তারা কেন এমন বেপরোয়া জানেন? কারণ জানে এরা এত অত্যাচার করছে যে বাংলার মানুষ এদের পাইলে কি করবে সেটা ভাবতে এরা শিউরায় উঠতেছে। আরে ভাই, একটা দেশে তো এই লেভেলের ফোর্স অ্যাপ্লাই করে শাসন করা যায় না। হাসিনার নাই ভোটের বৈধতা, শাসন করার মতো কোনো বয়ান নাই। শাসন করতে তো বয়ান লাগে, একটা একটা কথা বলে তো শাসন করতে হয় যে আমি কেন শাসক, কেন মানুষ আমার কথা শুনবে। ওর কথা কেউ শোনে না। এটা ছিল মুক্তিযুদ্ধের চেতনা, সেটার গোয়া নিজেই মারছে। আর একটা বানাইছিল উন্নয়ন, সেটাও লুটপাট এমন করছে যে সেটার গোয়া নিজেই মারছে, রিজার্ভ শূন্য। তো তাইলে ক্ষমতায় থাকার মিনিমাম কোনো কারণ আছে? তার না আছে বৈধতা, না আছে কোনো বয়ান। ওর কথা পাবলিকে তো শোনে না। ওর ছবির উপরে লাইন ধরে ঢাকার রাস্তার তরুণেরা স্যার করে পেশাব করে দেয়। দুনিয়ায় কোন শাসক এত ঘৃণা পায় নাই তরুণদের কাছ থেকে। আর এরে ক্ষমতায় রাখাই লাগবে ইন্ডিয়ার। বাংলাদেশের মায়েরা দেখেন কেমনে এসে নামছে, দেখেন।
হাসিনার গদিতে লাথি মারো এই মুহূর্তে। আমার আরো দুই সন্তান হিসেবে নামাই দিয়েছি, আমরা দুজন এইখানে আসছি। ছেলেরা মারা গেছে, আর ছেলের ক্ষতি পাওয়া মায়ের ধরিয়ে নিয়ে এই দেশে মাইরে তারপর আমরা প্রতিশোধ নিয়ে এরপর আমরা রাজপথ ছাড়বো না।
বাংলাদেশের ইতিহাসে বিশ্বাসঘাতক হিসেবে পরিচিত হইতে না চাইলে এই ধরনের কাজ থেকে তারা যেন বিরত থাকে। হাসিনার পদত্যাগ ছাড়া কেউ মাঠ ছাড়বে না। আর এই গণযুদ্ধ থামানোর ক্ষমতা কোটা সংস্কার আন্দোলনের নেতাদের নাই, বিপ্লব থামানোর সাধ্য কারো নাই। ফাইনালি পুলিশ, বিজিবি আর আর্মিকে বলি, আমরা ভদ্রজন্যে পাইয়া বসছেন, হ্যাঁ, আমরা হাসিনার মতো খানদানি জাউরা না সেজন্য পাইয়া বসছেন। রাস্তায় যদি আমাদের সহযোদ্ধাদের উপরে যে সমস্ত পুলিশ, যে সমস্ত র্যাব, যে সমস্ত বিজিবি, এমনকি যে সমস্ত আর্মি গুলি চালাবে, তাদেরকে ধইরা রাস্তাতে আমরা সাইজ করে দেব। এইটা লিখছিল হাসিনা সামরিকতন্ত্র গণতন্ত্র বইয়ে, অনলাইনে পাওয়া যায়, বই ছাপছে, লুকায় ফেলে নাই। তারপরে কত খানদানি জাউরা হাসিনা কয় যে আমরা নাকি লাশের রাজনীতি করি। দেখেন তো, আপনারা কি চান আপনাদের সাথে হাসিনার ভাষায় কথা বলি? আমাদের দোষ দিতে পারবেন না তো, সে তো কইয়াই দিচ্ছে যদি এ ভাষায় কথা বলি, হ্যাঁ, এটা বৈধতা পেয়ে গেছে। যাই হোক, নামছেন নামছেন, যদি গুলি করেন আমাদের সহযোদ্ধাদের উপরে তাহলে কলে খবর আছে। হ্যাঁ, বাংলাদেশে পুলিশ যেভাবে ঘৃণিত, আর্মি সেভাবে ঘৃণিত হয়ে যাবে, কয়ে দিলাম।
প্রিয় দেশবাসী, এই কারফিউ স্বৈরাচারী সরকারের শেষ পদক্ষেপ, এটা মনে রাখেন, যেন চিরস্থায়ীভাবে আমাদের স্বপ্ন, আমাদের অধিকার, আমাদের স্বাধীনতা কেড়ে নেওয়া যায়। ইতিহাস সাক্ষ্য দেয়, যখনই স্বৈরাচার তার সর্বশেষ অস্ত্র কারফিউ ব্যবহার করছে, তখনই জনগণের শক্তি তাকে পতনের পথে নিয়ে গেছে। তাই এই কারফিউয়ের ঘোষণা একই সাথে হাসিনার পতনের ঘণ্টাধ্বনি। আমাদের সামনে আছে একটা অনন্য সুযোগ, এমন একটা মুহূর্ত যা ইতিহাসে বারে বারে ফিরে আসছে। যদি আজ আমাদের ভয় ভেঙ্গা একসঙ্গে রাস্তায় নামি আর এই কারফিউ ভাঙি, তাহলে সরকারের পতন নিশ্চিত। আমি জানি আপনারা নির্ভয়ে লড়াই করতেছেন। আমাদের পূর্বপুরুষরা আমাদের শিখাইছে যে কোনো শক্তি, কোনো স্বৈরাচারী শাসন, কোনো দমন পীড়ন আমাদের মুক্তি স্পৃহাকে দমাইতে পারে না। আজ আমরা আবার সেই শিক্ষাকে স্মরণ করতে চাই। আমাদের সকলকে একসঙ্গে এই অন্ধকারের শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে। হাসিনাকে তার ফ্যাসিবাদী শাসনের বর্বর নিপীড়নের মূল্য দিতে হবে। প্রিয় দেশবাসী, আজ আমাদের প্রয়োজন সাহস, ঐক্য, দৃঢ় সংকল্প। আসেন আমরা সবাই রাস্তায় নামি, আমাদের কণ্ঠস্বরে মুক্তির আকাঙ্ক্ষা উচ্চারণ করি, আমাদের দাবি হাসিনার পদত্যাগের পক্ষে দৃঢ়ভাবে দাঁড়াই। এই কারফিউ ভাঙা মানে শুধু রাস্তায় নামা না, এইটা আমাদের স্বাধীনতার প্রতীক, এটা আমাদের মুক্তির প্রতীক, এটা একটা নতুন ভোরের সূচনা। আসেন আমরা সবাই একসাথে হই, আমরা একসঙ্গে এই কারফিউ ভাঙি, আমরা রাজপথে রাষ্ট্রের মালিক সেই জনতার শক্তি প্রদর্শন করি। আমরা ফ্যাসিস্ট হাসিনাকে জানাই দিই যে আমরা ন্যায়ের পথে এবং আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় মর্যাদা, নাগরিক এবং মানবিক অধিকার কাইরা নেওয়া কোনোভাবেই সম্ভব না। ইনকিলাব জিন্দাবাদ।